বিসমিল্লাহ, মৌয়ের হাতের পিঠা শুরু করনো।
রক্তের সম্পর্ক ছাড়াও কিছু কিছু সম্পর্ক থাকে যে সম্পর্কের মূল্য অনেক বেশি। যদিও আমি পাতানো ধর্মকর্ম এসব আত্মীয়তায় বিশ্বাস করি না, কারণ আমার অনেক আত্মীয় আছে। আমার চারটা চাচা আছে, আমার আব্বাক দিয়ে পাঁচটা, আমার পাঁচটা ফুপু আছে, আমার চাচাতো ভাইরা আছে, আমার নিজের বোন আছে, চাচাতো বোনেরা আছে, ফুফাতো বোনেরা আছে, আমার মামার বাড়ির আত্মীয় স্বজন আছে, এক গাদা আত্মীয় স্বজন আমার। ধর্মকর্ম পাতানো আত্মীয়তে আমি খুব একটা ইন্টারেস্ট না। এখন অনেকেই বলতে পারেন, তাহলে মৌ মতিউরের বাড়িতে কেন গেছেন? আপনারা অনেকেই জানতে চান মৌ মতিউর আমার কে হয়। আসলে মৌ মতিউর একটা মায়াবী সম্পর্কের বাঁধন, যে বাঁধন কখনোই খোলা যায় না, কখনো ছেঁড়া যায় না। আমি অনেকবার খুলে ফেলার চেষ্টা করেছি, ছিঁড়ে ফেলার চেষ্টা করেছি, কিন্তু কখনোই পারিনি। তাদের বাঁধনটা এতটাই শক্ত। আসলেই মৌ মতিউর আমাদের কে হয় আর কিভাবেই বা তাদের সঙ্গে আমাদের এত মিষ্টি মধুর সম্পর্ক, সেই গল্পটাই আজকে আপনাদের সাথে বলবো। আজকের গল্পটা মৌ মতিউরকে ছোট করার জন্য আমি বলছি না, আসলে আমাদের সম্পর্কের হিস্ট্রিটা সবাইকে বলবো। প্লিজ মৌ মতিউর, তোমরা কিন্তু একদমই মন খারাপ করবে না। হ্যাঁ, আমিও গরিব পরিবারের ছেলে আর মতিউরও গরিব পরিবারের ছেলে। ভাগ্যগুণে আমি আজ আমার নিজের পজিশনটা একটু চেঞ্জ করতে পারছি। ইনশাল্লাহ মতিউরও পারবে একদিন। আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। প্রায় 1 বছর আগে আমার এই নতুন বাড়িটা যখন কমপ্লিট করা হয়, মতিউর তখন কাজের সন্ধানে আমার বাড়িতে আসে। ও, আরেকটা কথা আপনাদেরকে বলা হয়নি, মতিউর কিন্তু একজন ইলেকট্রিশিয়ান এবং পানির লাইনের মিস্ত্রি। মতিউর কিন্তু ইলেকট্রিকের সমস্ত কাজ করে এবং পানির লাইনের কাজ করে। তো মতিউর একদিন আমার বাড়িতে আমার ইলেকট্রিকের কাজ করার জন্য এবং বেসিনের কাজ করার জন্য, মোটরের কাজ করার জন্য আসে। মতিউর যখন আমার ড্রয়িং রুমে বেসিন লাগাচ্ছিল, আমি তখন ওর ভিডিও করছিলাম। তখন মতিউর একটু একটু লজ্জাও পাচ্ছিল। তো রাতে যখন খাবার শেষ করলো, তখন মতিউর বলছিল, ভাইয়া আপনারা কি ভিডিও তৈরি করেন? আমি বললাম হ্যাঁ। তো মতিউর বলছিল, আমারও অনেক দিনের ইচ্ছা ভিডিও তৈরি করার। আমি বললাম, বসে আছো কেন, এখনই শুরু করে দাও। তো বাসায় মতিউরেরা যাওয়ার পর দুজনে মিলে সিদ্ধান্ত নেয় তারা একটা পেজ খুলবে, মৌ মতিউর ব্লগ। তো তারা এই পেজটা খুলেই ফেলে। তারপর মৌ আর মতিউর যে কোনো সমস্যা হলে আমার বাড়িতে ছুটে চলে আসে। তো আমি যতটুকু জানতাম ওদেরকে শিখিয়ে দিতাম। এইভাবে আসা যাওয়া করতে করতে একটা সময় তাদের সঙ্গে আমাদের এই মধুর সম্পর্কে জড়িয়ে পড়ি আমরা। অবশেষে দীর্ঘ 1 বছর পর আমরা মতিউরের বাড়িতে যাই। তারা আমাদেরকে অনেক রিকোয়েস্ট করে তাদের বাড়িতে যাওয়ার জন্য। আসলে এই যে গত প্রায় 8টা মাস আমার ওই যে আসফিয়া ছিল তুলির পেটে, এই জন্য আমরা যাইতে পারছিলাম না। তো আসফিয়া হওয়া 2 মাস হয়ে গেল, তো ভাবলাম এখন একটু মতিউরের বাড়ি থেকে ঘুরে আসি। এইভাবেই তাদের সঙ্গে আমাদের এই মিষ্টি মধুর সম্পর্ক। আর এই জন্য আপনাদের প্রথমেই তো বললাম, রক্তের সম্পর্ক ছাড়াও কিছু কিছু সম্পর্ক থাকে যে সম্পর্কের বাঁধন কখনোই ছেঁড়া যায় না বা খোলা যায় না। তো যাই হোক, মৌ মতিউরের বাড়িতে আসার পর থেকে শুধু খেতেই আসি। দেখলেন তো প্রথমে নাস্তা, তারপরে তেলের পিঠা, এবারে যে গোস, ভাত, ডিম, মাছ, মাংস সব কিছু, আল্লাহ কি আর বলবো। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বিকেলে ঘুরতে বের হয়েছি সবাই মিলে। ওদের গ্রামটা অনেক সুন্দর। তো সবাই মৌ মতিউরের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।